শিক্ষার্থী, আজকের গণিত ক্লাসে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় তোমরা সকলেই অনেক ভালো আছো। আমি রণজিৎ সরকার আজকে উপস্থিত হয়েছি শতকরা অধ্যায়ের পঞ্চম পর্ব নিয়ে। আজকে এই অধ্যায়ের শেষ ক্লাস, পঞ্চম পর্ব। এই অধ্যায়ে আমরা আলোচনা করব ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সহজ সমাধান নিয়ে। তাহলে আমরা খুব সহজেই কিভাবে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ণয় করতে পারি সেটা দেখি। আসো বোর্ডের দিকে খেয়াল করো। একটি প্রশ্ন দেওয়া আছে এখানে, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে 7040 টাকায় একটি টেবিল বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে আমাদেরকে কি বের করতে হবে? টেবিলটির ক্রয় মূল্য। এই অঙ্কটাতে আমাদের খুব ভালো করে খেয়াল করতে হবে প্রশ্নে। দেখো, ক্রয় মূল্যের চাইতে 12% কমে 7040 টাকা একটি টেবিল বিক্রয় করলো। এখানে দুটো বিক্রয় মূল্য আছে। একটা খুব সহজেই আমাদের চোখে ধরা পড়ে যে 7040 টাকায় বিক্রয় করলো, অর্থাৎ 7040 টাকা একটি বিক্রয় মূল্য। আরেকটি বিক্রয় মূল্য হলো, দেখো 12% কমে, আমরা যদি এটা হাইড করে দিই, 12% কমে একটি টেবিল বিক্রয় করলো, তাহলে 12% কমে বিক্রয় মূল্য, এটা হলো আরেকটি বিক্রয় মূল্য। এই 12% কমে বিক্রয় মূল্য, এটা যদি আমরা রপ্ত করতে পারি তাহলে অঙ্কটা আমাদের অনেকটাই হালকা বা অনেকটাই সহজ ও বোধগম্য হয়ে যাবে। তাহলে সবার আগে আমাদের বুঝতে হবে 12% কমে বিক্রয় মূল্য কি। হ্যাঁ, 12% কমে অর্থাৎ কি 100 টাকায় 12 টাকা কম। তাহলে 12% কম বলতে বুঝি 100 টাকায় 12% কম, আর 12% কমে বিক্রয় মূল্য, এই কথাটার অর্থ আমাদের বুঝতে হবে। তাহলে আমরা 12% কমে বিক্রয় মূল্য বিষয়টা বুঝি। আমরা অঙ্কে চলে যাচ্ছি সমাধান। 12% কমে বিক্রয় মূল্য অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 12% কম, মানে 12 টাকা কম 100 টাকা থেকে। তাহলে 100 বিয়োগ 12 সমান 88 টাকা। তাহলে এই প্রশ্নে খুব ভালো করে খেয়াল করো, বিক্রয় মূল্য, আরেকটি বিক্রয় মূল্য আমরা পেয়ে গেলাম কত? 88 টাকা বিক্রয় মূল্য।
এখানে ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু আরো একটা বিষয় চলে এসেছে। এই যে ক্রয় মূল্য, আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি 100 টাকা, বিক্রয় মূল্য 88 টাকা এবং ক্রয় মূল্য 100 টাকা। আমাদের একটু মাথায় রাখতে হবে এখানে এই ধরনের অঙ্কে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অঙ্কতে সবসময় ক্রয় মূল্য 100 টাকা ধরা হয়। যেমন লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়, ঠিক তেমনই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের অঙ্কগুলোতে ক্রয় মূল্য 100 টাকা ধরা হয়। ঠিক আছে, তাহলে আমাদেরকে বলেছে যে টেবিলটির ক্রয় মূল্য কত ছিল কখন, যখন টেবিলটি 7040 টাকায় বিক্রয় করছিল তখন টেবিলটির। এখন আমরা খুব সহজেই বের করতে পারবো যে টেবিলটির ক্রয় মূল্য কত ছিল। আমরা ঐকিক নিয়মে শিখেছি, এই অঙ্কটা ঐকিক নিয়মেই করবো যে যেটা চাই আমাদের, যেটা মান বের করতে বলা হয় সেটা হাতে ডানে লিখতে হবে। তাহলে আমরা অঙ্কটা করি। তাহলে আমাদের বিক্রয় মূল্য 88 টাকা, কখন, যখন ক্রয় মূল্য 100 টাকা। তাহলে আমরা লিখব এখন বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কম হবে, কম হলে ভাগ হয় 100/88 টাকা। অতএব বিক্রয় মূল্য কত? 7040 টাকা। বিক্রয় মূল্য 7040 টাকা হলে ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য যখন 1 টাকা হয়েছিল, 88 টাকা ছিল, বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। 1 টাকা হলে কি হলো? কম হলো। এখন বিক্রয় মূল্য কত হলো? 1 টাকা ছিল, কম হলো। বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? বেশি হবে। তাহলে বেশি হলে কি করতে হয়? উপরেরটার সাথে গুণ করতে হয় 88 টাকা। আমরা এখন কি করব? কাটাকাটি করব। আমি বারবার বলেছি আমাদের কিছু কিছু গুণের নামতা খুব মনে রাখতে হয়। যেমন এখানে আমরা কি 4 25-এ 100, চারের ঘরে এই যে আমরা দেখতেই পাচ্ছি 4 দুগুণ 8, 4 দুগুণ 8, তাহলে এখানে কত দ্বারা কাটা যাবে? 4 দ্বারা। 4 25-এ 100, 4 22-এ 88। এখন আমরা কি করব? এই 22 দিয়ে 25কে যায় না, কোনো সংখ্যাতে 22 এবং 25 সংখ্যা দুইটি ভাগ যায় না, তাহলে আমরা এখন করব 22 দ্বারা এটাকে ভাগ করব। তাহলে আমরা দেখি 3 22-এ 66, 70-এর মধ্যে 3 বাদ যায় 4 থাকে, 4 বা ফাইন, 22 দুগুণ 44 মিলে গেছে, এই শূন্য নামলো, শূন্যকে আমরা ভাগ করব। তাহলে 22 দ্বারা 7040কে ভাগ করলে কত বাদ যায়? 320 বাদ যায়। 22 থেকে 22 320, এটা আমরা পাশেই ভাগ করে দেখাবা।
তাহলে আমাদের এখন থাকলো কি, উপরে 25 গুণিতক 320। তাহলে 25 গুণিতক 320 সমান কত হয় এটা আমরা গুণ করে দেখব। যেহেতু আমাদের ডানে জায়গা নেই এখন, 320 25, তাহলে 5 দুগুণ 10 0, হাত থেকে 1, 3 5 15, 1 16, এককের ঘরে 0, 4 6, 0 0 6 4 10 0, হাত থেকে 1, 8000 টাকা। এই 8000 টাকা কি হলো? এই 8000 টাকা হলো টেবিলটির ক্রয় মূল্য। তাহলে টেবিলটির ক্রয় মূল্য আমরা বের করতে পারলাম। 12% কমে 7040 টাকা একটি টেবিল বিক্রয় করেছিল, টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? 8000 টাকা। এভাবে আমরা যে কোনো অঙ্কের ক্রয় মূল্য বের করতে পারবো খুব সহজেই। আমাদের শুধু খেয়াল রাখতে হবে, এই কথাটাকে বুঝতে হবে, এই যে 12% কমে অঙ্কে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্কে এটা দেওয়াই থাকবে, কোথাও দেওয়া থাকবে কমে, কোথাও দেওয়া থাকবে বেশিতে। থাকতে পারে 10% লাভে বিক্রয় করলো, 10% লাভে এত টাকায় বিক্রয় করলো, টেবিলটির ক্রয় মূল্য কত? ঠিক আছে, তাহলে আমরা ক্রয় মূল্য নির্ণয় করা শিখলাম। এখন আমরা শিখব বিক্রয় মূল্য নির্ণয় করা। তাহলে বিক্রয় মূল্য এখন আমরা কি করব? বিক্রয় মূল্য নির্ণয় করব। তোমরা সবাই অনুশীলনী 9 বের করো। তোমরা সকলেই অনুশীলনী 9 বের করেছো। এখন দেখো অনুশীলনী 9 7 নম্বর অঙ্ক। আমরা আগের অঙ্কে শিখেছি ক্রয় মূল্য বের করা, এবার আমরা বিক্রয় মূল্য বের করব। তাহলে প্রশ্নটা আমরা একটু পড়ি। 7 নম্বর অঙ্ক প্রশ্নটা হচ্ছে, একটি দোকানে 18 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত ছিল? 1800 টাকার পণ্য 20% কমে বিক্রয় করা হলো। আসলে এখানে 1800 টাকাটা কি? মনে করো 5 টাকার একটি কলম 2% লাভে 60 টাকায় বিক্রয় করা হলো। তাহলে 5 টাকার একটি কলম মানে কি? কলমটির ক্রয় মূল্য 5 টাকা। তাহলে হ্যাঁ, এখানে 1800 টাকার পণ্য বলতে পণ্যটির ক্রয় মূল্য 1800 টাকা বোঝানো হয়েছে। তাহলে 1800 টাকায় কিনে 20% কমে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত? আমরা আগের মতোই অঙ্কটা করব। এর আগেও বলেছি আমাদের এই ধরনের অঙ্কের গুরুত্বপূর্ণ জায়গা হলো এই যে 20% কমে বিক্রয় মূল্য। তাহলে 20% কমে বিক্রয় মূল্য কথাটির অর্থ কি? আমরা শুরু করে দিচ্ছি সমাধান। 20% কমে বিক্রয় মূল্য, 20% কমে বিক্রয় মূল্য, অর্থাৎ একই কথা আমরা শিখেছি, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কমে 100 বিয়োগ 80, সরি 100 বিয়োগ 20 সমান 80 টাকা। তাহলে পণ্যটির বিক্রয় মূল্য কত? 80 টাকা। ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে 100 টাকায় কিনে 80 টাকায় বিক্রয় করছে। এখন আমাদের বলছে তাহলে 1800 টাকা ক্রয় মূল্য, 1800 টাকা হলে বিক্রয় মূল্য কত? তাহলে আমরা এই লাইন ধরেই অঙ্কটা করতে পারি। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে কত, ক্রয় মূল্য 1800 টাকা হলে কত? আমরা এইখানে যেহেতু আমাদের মিলে গেছে, বলেছে বিক্রয় মূল্য কত, আমরা ডানে বিক্রয় মূল্যই লিখেছি, আমরা এই লাইন ধরে অঙ্ক করতে পারি। আবার আমরা ইচ্ছা করলে নতুন করে শুরু করতে পারি এখন লিখে। তো আমি এখান থেকেই করছি। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 80 টাকা। অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 80 বাই 100 টাকা। অতএব ক্রয় মূল্য 1800 টাকা হলে বিক্রয় মূল্য 80 গুণিতক 1800 বাই 100। এগুলো আমরা জানি যে বেশি হলে গুণ হয়। খুব সহজ একটা কাটাকাটি, 2 শূন্য বাদ দিলে 1, 2 শূন্য বাদ দিলে 18। তাহলে এখন আমরা 80 আর 18 গুণ করব। তাহলে 8 দিয়ে 8কে গুণ করলে হবে 64, 28 64 4, হাত থাকে 2, সরি 6, 8 একে 8, 6 14, আর আমরা এই শূন্যটা বসাই দেবো। তাহলে পণ্যটির বিক্রয় মূল্য বের হয়ে গেল 1440 টাকা। তাহলে পণ্যটির বিক্রয় মূল্য কত ছিল? 1440 টাকা। এভাবেই আমরা পণ্যটির বিক্রয় মূল্য নির্ণয় করতে পারছি। এখন তোমরা যে কোনো অঙ্ক, এই অধ্যায়ের অনেকগুলো অঙ্ক আছে, এগুলো খুব সহজেই বের করতে হবে। মাইন্ড it, সবসময় দুটো কথা মনে রাখবা। একটা হলো এই ধরনের অঙ্কে সবসময় ক্রয় মূল্য 100 টাকা, এবং এই ধরনের যে 20% কমে 10% লাভে বিক্রয় করা হলো, এই জায়গাটা খুব ভালো করে খেয়াল করতে হবে। এই কথাটার অর্থ দিয়েই অঙ্ক, এই কথাটার অর্থ দিয়েই অঙ্ক। দেখো 20% কমে বিক্রয় মূল্য অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য। তাহলে দুটো কথা আমরা মনে রেখে খুব সহজেই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য নির্ণয় করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই তোমরা খুব সহজেই ক্রয় মূল্য বিক্রয় মূল্য নির্ণয় করতে পারবে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের যে বেস, এই অধ্যায়ের বেসটা তৈরি করার জন্য। আর আমি এটাও বিশ্বাস করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আমি যে 5টা শতকরা অধ্যায়ের উপর 5টা ক্লাস নিয়েছি, এই 5টা ক্লাস তোমরা যদি খুব ভালো করে খেয়াল করো, বোঝার চেষ্টা করো এবং ফলো করো, তাহলে তোমাদের এই অধ্যায়ে আর কোনো সংশয় থাকবে না। তোমরা খুব সহজে এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্ক করতে পারবা, এটা আমার বিশ্বাস। প্রিয় শিক্ষার্থী, এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।